তব কথামৃতং তপ্ত জীবনং কবি ভিড়ি রেত কলম শাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদা ভুবি গৃহন্তি হে ভুরিদা জনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন পঞ্চদশ পরিচ্ছেদ আঠেরোশো তিরাশি উনিশে ডিসেম্বর আবার রাত্রে শ্রী রামকৃষ্ণ মনির সহিত কথা কহিতেছেন রাখা লাটু হরিশ প্রভৃতি আছেন শ্রী রামকৃষ্ণ মনির প্রতি আচ্ছা কেহ কেহ কৃষ্ণলীলার অধ্যাত্ম ব্যাখ্যা করে তুমি কি বলো মনি, নানা মত তা হলেই বা বিশ্বদেবের কথা আপনি বলেছেন সরসজ্জায় দেহত্যাগের সময় বলেছিলেন কেন কাঁদছি যন্ত্রণার জন্য নয় যখন ভাবছি যে সাক্ষাৎ নারায়ণ অর্জুনের সারথী হয়েছিলেন অথচ পাণ্ডবদের এত বিপদ তখন তার লীলা কিছুই বুঝতে পারলাম না তাই কাঁদছি আবার হনুমানের কথা আপনি বলেছিলেন হনুমান বলতেন আমি বার তিথি নক্ষত্র ওসব জানি না আমি কেবল এক রাম চিন্তা করি আপনি তো বলেছেন দুটি জিনিস বই তো আর কিছু নাই ব্রহ্ম আর শক্তি আর বলেছেন জ্ঞান অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে ওই দুইটি এক বোধ হয় যে একের দুই নাই শ্রী রামকৃষ্ণ হ্যাঁ বটে চিজ নেবে তো কাঁটা বন দিয়েই হোক আর ভালো রাস্তা দিয়ে চলে গিয়েই হোক নানা মত বটে ন্যাংটা বলতো মতের জন্য সাধু সেবা হলো না এক জায়গায় ভান্ডারা হচ্ছিল অনেক সাধু সম্প্রদায় সবাই বলে আমাদের সেবা আগে তারপর অন্য সম্প্রদায় কিছুই মীমাংসা হলো না শেষে সকলে চলে গেল আর বেশ্যাদের খাওয়ানো হলো মণি তোতাপুরি খুব লোক শ্রীরামকৃষ্ণ হাজরা বলে ওমনি অর্থাৎ সামান্য না বাবু কথাই কাজ নাই সবাই বলে আমার ঘড়ি ঠিক চলছে দেখো নারায়ণ শাস্ত্রীর খুব কিন্তু বৈরাগ্য হয়েছিল অত বড় পণ্ডিত স্ত্রী ত্যাগ করে নিরুদ্দেশ হয়ে গেল মন থেকে একেবারে কামিনী কাঞ্চন ত্যাগ করলে তবে যোগ হয় কারু কারু যোগীর লক্ষণ দেখা যায় তোমায় ষটচক্রের বিষয় কিছু বলে দিতে হবে যোগীরা ষটচক্র ভেদ করে তার কৃপায় তাকে দর্শন করে ষটচক্র শুনেছ মনি, বেদান্ত মতে সপ্তভূমি শ্রী রামকৃষ্ণ বেদান্ত নয় বেদমত মত, চক্র কীরকম জানো সূক্ষ্ম দেহের ভিতর সব পদ্ম আছে যোগীরা দেখতে পায় যেমন মোমের গাছের ফল পাতা মণি আজ্ঞা হাঁ যোগীরা দেখতে পায় একটা বয়ে আছে একরকম কাঁচ আছে ম্যাগনিফায়ার তার ভিতর দিয়ে দেখলে খুব ছোট জিনিস বড় দেখায় সেইরূপ যোগের দ্বারা ওই সব সূক্ষ্ম পদ্ম দেখা যায় শ্রী রামকৃষ্ণ পঞ্চবটির ঘরে থাকিতে বলিয়াছেন মনে ওই ঘরে রাত্রিবাস করিতেছেন প্রত্যুষে ওই ঘরে একাকী গান গাহিতেছেন। গৌর হে আমি সাধন ভজন হীন পর সে পবিত্র কর আমি দিন হীন চরণ পাবো পাবো বলে হে চরণ তো আর পেলাম না গৌর আমার আশায় আশায় গেল দিন হঠাৎ জানলার দিকে তৃষ্টিপাত করিয়া দেখেন শ্রী দণ্ডায়মান পরশে পবিত্র কর আমি দিন এই কথা শুনিয়া তাহার চক্ষু কি আশ্চর্য অশ্রুপূর্ণ হইয়াছে আবার একটি গান হইতেছে আমি গেরুয়া বসন অঙ্গেতে পড়িব শঙ্খের কুণ্ডল পড়ি আমি যোগিনীর বেশে যাব সেই দেশে যেখানে নিঠুরোহরি শ্রীরামকৃষ্ণের সঙ্গে রাখাল বেড়াইতেছেন পরদিন শুক্রবার একুশে ডিসেম্বর সাতই পৌষ কৃষ্ণা অষ্টমী সকালবেলা শ্রীরামকৃষ্ণ একাকী বেলতলায় মনির সঙ্গে অনেক কথা কহিতেছেন সাধনের নানা গুচ্ছ কথা কামিনী কাঞ্চন ত্যাগের কথা আর কখনো কখনও মনই গুরু হয় এসব কথা বলিতেছেন আহারের পর পঞ্চবটিতে আসিয়াছেন মনোহর পিতাম্বরধারী পঞ্চবটিতে দু তিনজন বাবাজি বৈষ্ণব আসিয়াছেন একজন বাউল তিনি বৈষ্ণবকে বলছেন তোর ডোর কৌপিনের স্বরূপ বল দেখি অপরাহ্নে নানকপন্থী সাধু আসিয়াছেন হরিশ রাখালো আছেন সাধু নিরাকারবাদী ঠাকুর তাহাকে সাকারও চিন্তা করিতে বলিতেছেন শ্রীরামকৃষ্ণ সাধুকে বলিতেছেন ডুব দাও উপর উপর ভাসলে রত্ন পাওয়া যায় না আর ঈশ্বর নিরাকারও বটেন আবার সাকার সাকার চিন্তা করলে শীঘ্র ভক্তি হয় তখন আবার নিরাকার চিন্তা যেমন পত্র পড়ে নিয়ে সে পত্র ফেলে দেয় তারপর লেখা অনুসারে কাজ করে উং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশারং পরমেশ মেড तं रामकृष्णं शिरसा नमामः मामः अर्पणमस्तु